তো আমার এখান থেকে টোটাল প্রফিট হয়েছে কত দেখেন, $1.50 আমি কিন্তু সেল করেছি, মানে টোটাল 9টার ভ্যালু কত, $1.50 করে সেল করেছি। তো আমি যদি এটা বাংলা টাকা হিসাব করি, 120 টাকা করে হিসাব করলে 1600 টাকা কিন্তু আমরা পেয়ে গেছি। আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই অনেক বেশি ভালো আছেন। mobile ict ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে পুরাতন একটা অফারের পেমেন্ট প্রুফটা শেয়ার করব। পুরাতন একটা অফার, যারা জয়েন করছিলেন, আশা করি প্রত্যেকে এখানে জয়েন করছিলেন, তো প্রত্যেকের এখানে 200 টাকা থেকে 3000 4000 টাকা পর্যন্ত ইনকাম হয়েছে। তো অফারটা আসলে আমি আপডেট না দেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। হঠাৎ করে আজকে আমি জিনিসটা খেয়াল করলাম যে এখানে প্রত্যেকেরই ডলার রয়েছে, ডলারটা আপনি চাইলে এখনই ইনস্ট্যান্ট উইথড্র করে সেল করে দিতে পারেন। তো শুধুমাত্র পুরাতন ইউজার যারা আগে জয়েন করছিলেন তারাই কিন্তু এখান থেকে পেমেন্টটা পাবেন, নতুন ইউজাররা এখান থেকে পেমেন্টটা পাবেন না, জয়েন করার দরকার নেই। সর্বপ্রথম কী করবেন, যাদের অ্যাকাউন্ট রয়েছে তারা অলরেডি যেখানে যে লিঙ্কটা আছে লিঙ্কটাতে ক্লিক করে আপনার ওয়েবসাইটে চলে যাবেন, অথবা অ্যাপস দিয়েও আপনি করতে পারবেন। সরাসরি আপনি ওয়েবসাইট বা অ্যাপ দিয়েও করতে পারেন। ওয়েবসাইটে একটু স্লো হতে পারে। যাই হোক, আপনি এখানে উপরের দিকে জুম করলে দেখতে পাবেন এখানে ওয়ালেট রয়েছে। ওয়ালেটের উপরে ক্লিক করবেন। ওয়ালেটের উপরে ক্লিক করার পরে এখানে আপনার ব্যালেন্সটা শো করবে। প্রথমে এখানে দেখবেন আপনার ইথেরিয়াম শো করছে কিনা, মানে কোনো ইথেরিয়াম আছে কিনা। যদি এখানে কোনো ইথেরিয়াম না থাকে তাহলে আপনার এখানে কিছু পরিমাণ ইথেরিয়াম ডিপোজিট করবেন। আপনার 22 সেন্টের যে ইথেরিয়ামটা আছে কিছু পরিমাণ, সবথেকে ভালো হয় 70 থেকে 80 সেন্ট মতো ইথেরিয়াম এখানে ডিপোজিট করবেন। যদি আপনি 70 থেকে 80 সেন্ট ডিপোজিট না করেন তাহলে কিন্তু কাজটা সোয়াইপটা করতে পারবেন না। তার আগে যেটা দেখবেন সেটা হলো নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে airdrop লেখা আছে। এই যে এয়ারড্রপের এখানে যে ব্যালেন্সটা আছে আমার দেখতে পাচ্ছেন 9 ব্যালেন্স, তো এটা আছে কিনা, যদি আপনার এটা থাকে তাহলে আপনি পেমেন্টটা পাবেন। প্রতিটা টোকেনের ভ্যালু কত আমি যদি একটু দেখাই, এখানে প্রতিটা টোকেনের ভ্যালু $1.52, তার মানে 9টা টোকেনের ভ্যালু প্রায় $14-15। যাই হোক, আপনাদের এখানে কতটা টোকেন আছে প্রথমে খেয়াল করে নেবেন এখানে কত টোকেন আছে। তারপরে যদি এখানে কোনো রকম ইথেরিয়াম না থাকে তো এখানে 22 সেন্টে কিছু ইথেরিয়াম ডিপোজিট করে নেবেন। ডিপোজিট কিভাবে করবেন, জাস্ট এই সেন্ড বা রিসিভের উপরে ক্লিক করে অ্যাড্রেস পাবেন, অ্যাড্রেসে ডিপোজিট করবেন। করার পরে এখন আমাদের ক্লেম করতে হবে। ক্লেম করতে যে একটু সমস্যার মধ্যে পড়তে পারবেন, এখানে ক্লেমের উপরে ক্লিক করবেন। ক্লেমের উপরে ক্লিক করার পরে এখানে দেখবেন দ্বিতীয় টাস্কটা কমপ্লিট থাকবে না, এই যে জয়েন এ ক্লাব, এই টাস্কটা কমপ্লিট থাকবে না। আমার অলরেডি কমপ্লিট করা আছে, আপনাদের থাকবে না। আর অনেকের দেখবেন যে ফলো 10 পিপল, এটা অনেকের কমপ্লিট করা থাকবে, অনেকের থাকবে না। তো যাই হোক, আমি প্রথম থেকে দেখাই দিচ্ছি যে দুইটা টাস্কই কীভাবে কমপ্লিট করবেন। প্রথমে ব্যাকে চলে আসবেন, আসার পরে এখানে কি করবেন, চ্যাটে চলে যাবেন না, চলে যাবেন অ্যাক্টিভিটিসে, মানে ওয়ালেটের নিচে যেটা অ্যাক্টিভিটিসে, যার পরে এখানে যে কোনো একটা গ্রুপে চলে যাবেন, এটাকে পুরো ক্লাব বলে, যাই হোক যে কোনো একটা গ্রুপে চলে যাবেন। যার পর এখানে দেখবেন যে ফলোয়িং, এই ফলোয়িংয়ের উপরে ক্লিক করবেন।
ফলোয়িংয়ের উপরে ক্লিক করে আপনার এই স্লাইড করবেন, করার পরে এখানে 10টা লোকজনকে 10 জনকে আপনি এখান থেকে ফলো করবেন। 10 জনকে ফলো করলে আপনার কাজটা কমপ্লিট। যদি আপনার কাজটা কমপ্লিট প্রথমেই থাকে তাহলে তো আর করার দরকার নেই, আর যদি কমপ্লিট না থাকে তো এইভাবে 10 জনকে ফলো করবেন। ফলো করার পরে এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে এখন আমাদের যা করতে হবে, জয়েন এ ক্লাব, মানে ক্লাবে জয়েন করতে হবে। তো জাস্ট চ্যাটের উপরে ক্লিক করবেন, করার পরে এখানে আমি একটু জুম করে দেখা দিচ্ছি, এখানে লেখা রয়েছে নিউ ক্লাব। জাস্ট নিউ ক্লাবের উপরে ক্লিক করবেন। নিউ ক্লাবের উপরে ক্লিক করে তারপরে এখান থেকে আপনি একটা ফটো সিলেক্ট করে দেবেন প্রথমে, তারপরে একটা নাম দেবেন, তারপরে এখানে ডেসক্রিপশনে কিছু একটা লিখে দেবেন। যাই হোক, তারপরে এখানে স্ট্যান্ডার্ডের উপরে ক্লিক করে এখানে ক্রিয়েট your club এখানে ক্লিক করবেন। হয়তো 10 সেন্ট থেকে 15 সেন্ট বা 20 সেন্ট মতো ইথেরিয়াম ফি লাগবে আপনার 22 সেন্টের ইথেরিয়াম ফি। আর 22 cent Ethereum fee transaction fee অনেকই কম। যাই হোক, আপনার 22 সেন্টের যে ইথেরিয়ামটা আছে সেটা অবশ্যই 20 থেকে 30 সেন্ট বা 50-60 সেন্ট মতো এখানে ডিপোজিট করে নেবেন। তারপরে আপনার কাজটা হবে। তারপরে যখন আপনার এই ক্লাবটা কমপ্লিট করা হবে, ক্রিয়েট করা, তখন 2 থেকে 2.5 ঘন্টা মতো অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আবার চলে যাবেন সরাসরি ওয়ালেটে। ওয়ালেটে চলে যাওয়ার পরে এখানে আপনার যে ব্যালেন্সটা আছে এয়ারড্রপে, এখানে ক্লেমের উপরে ক্লিক করবেন। ক্লেমের উপরে ক্লিক করলে এখানে দেখতে পাবেন দুইটা ট্যাক্সি কমপ্লিট। প্রথমে আপনি ক্লেম করতে পারবেন 0.9 বাই 1, যাই হোক এরকম ক্লেম করতে পারবেন। তারপর একটু ক্লেম করার জন্য, মানে পুরো অ্যামাউন্টটা ক্লেম করার জন্য আপনাকে দুইটা ট্যাক্সি কমপ্লিট করতে হবে। এখন কি করবো আমরা, ফুল ক্লেম এয়ারড্রপ এটার উপরে ক্লিক করব। করার পরে ডোন্ট শেয়ারের উপরে ক্লিক করব, ক্লেম ফ্রেন্ডসের উপরে ক্লিক করে এখানে কিছুক্ষণ অপেক্ষা করলে আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে, মানে ক্লেমটা কমপ্লিট হয়ে যাবে। আমাদের ক্লেমটা এখানে কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সামান্য কিছু 3 সেন্ট মতো ফি লেগেছে। এখন আমরা অল ডানের উপরে ক্লিক করে দিই, দেওয়ার পরে ব্যাকে চলে যাব। আচ্ছা, এটা এখন মনে হয় ক্লেম করতে হবে। যাই হোক, এখানে কন্টিনিউর উপরে ক্লিক করতে হবে। কন্টিনিউর উপরে ক্লিক করলে আমাদের এটা ক্লেম করা কমপ্লিট। এখন কি করব আমরা, এখন সরাসরি ওয়ালেটে চলে যাব, রিটার্ন টু ওয়ালেট, এই যে রিটার্ন টু ওয়ালেটের উপরে চলে যাব। যার পরে এখানে আমাদের রিওয়ার্ডটা দেখতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন 9 টোকেন আছে, বাই এবং সেল। যাই হোক, আমরা এখানে বাই বা সেল করতে পারবো। তো এখন তার আগে কি করবো আমরা, এখানে দেখতে পাচ্ছেন your farm add বা রিমুভ, এখানে অ্যাড বা রিমুভের উপরে ক্লিক করব। করার পরে এখানে সামান্য পরিমাণ ইথেরিয়াম এখানে অ্যাড করে নেব। তো আমরা এখানে 0.00002 এটা দিয়ে দিলাম, সামান্য পরিমাণ 4 সেন্ট মতো। যাই হোক, এখান থেকে অ্যাপ্রুভের উপরে ক্লিক করে এখানে এটা অ্যাড করে নিব। এটা এখানে অ্যাড করে নেওয়ার কারণ অনেক সময় এখানে ট্রানজ্যাকশন ফেল দেখায়, তার কারণ আমরা 3 সেন্ট মতো এখানে অ্যাড করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে ব্যাক চলে যাব, যখন আমাদের অ্যাড করা কমপ্লিট হয়ে যাবে ব্যাক চলে যাব। যাওয়ার পরে এখানে বাই বা সেলের উপরে ক্লিক করব। অবশ্যই আমরা এটা সেল করব, বাই করব না। যাক, এখান থেকে তো এখান থেকে বাই বা সেলের উপরে ক্লিক করবো। যেহেতু আমাদের 9টা টোকেন আছে, আমরা এটা সেল করব, বাই করব না। তো তার কারণে এই যে মাঝে যে ইয়েটা আছে এটা প্রথম মানে ফ্রেন্ডটা উপরে দিয়ে দেবো আর ইথেরিয়ামটা নিচে দিয়ে দেবো। দেওয়ার পর আমাদের এখানে ফ্রেন্ড আছে 9, তো আমরা এটা 9 এখানে দিয়ে দিই। আচ্ছা, এখানে ম্যানুয়ালিভাবে বসাতে হবে, আপনার অটোমেটিকভাবে বসবে না। তারপরে এখান থেকে আমরা প্রতি টোকেনের ভ্যালু তো আগেই দেখছিলাম $1.50 আছে। তো আমি এখন এটা সেল করে দিই, জাস্ট অ্যাপ্রুভের উপরে ক্লিক করে আমরা এটা সেল করে দিই।
অলরাইট, আমাদের এটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অল ডান, মানে সেল করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এটা ক্রস করে দিই, দেওয়ার পরে যদি একটু রিফ্রেশ দিই তাহলে আমাদের এটা কিন্তু আপনার যে ইথেরিয়ামটা চলে আসবে। ওকে, তো কিছুক্ষণ পরে আপনার এখানে চলে আসবে। আসার পরে এখানে যখন ইথেরিয়ামটা আপনার অ্যাড হয়ে যাবে তখন এই সেন্ডের উপরে ক্লিক করবেন, করার পরে এখানে অ্যামাউন্টটা বসা দিবেন, তারপরে উইথড্র ইথেরিয়ামের উপরে ক্লিক করবেন, তারপরে আপনার বাইন্যান্স অথবা ট্রাস্ট ওয়ালেট থেকে বাসে যে ইথেরিয়াম অ্যাড্রেসটা আছে সেটা দেবেন, অ্যামাউন্টটা দেবেন, দেওয়ার পরে ট্রান্সফার উপরে ক্লিক করলে 1 মিনিটের ভিতরে আপনি পেমেন্টটা কিন্তু পেয়ে যাবেন। তো আমার এখান থেকে টোটাল প্রফিট হয়েছে কত দেখেন, $1.50 আমি কিন্তু সেল করেছি, টোটাল 9টা অ্যাকাউন্ট, মানে 9টা টোকেন। তো $1.50 ভ্যালু কত, মানে টোটাল 9টার ভ্যালু কত, $1.50 করে সেল করেছি। তো আমি যদি এটা বাংলা টাকা হিসাব করি, 120 টাকা করে হিসাব করলে 1600 টাকা কিন্তু আমরা পেয়ে গেছি। তো প্রত্যেকের অ্যাকাউন্ট চেক করে দেখেন, আমরা কিন্তু এখান থেকে ভালো পরিমাণে একটা প্রফিট পেয়ে গেছি।